সময় দেখতে পারি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, কিন্তু রাজ্য তথা জেলায় এই প্রথম মতুয়া সম্প্রদায়ের মানুষদেরকে নিয়ে ডঙ্কা প্রতিযোগিতা, এই চিন্তা ভাবনা কেন মাথায় এলো?
আমি মতুয়াদের অনেক প্রোগ্রামে যাই রাজনৈতিক সূত্রে, সেখানে গিয়ে দেখি যখন হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের যে অনুষ্ঠান হয় তখন বিভিন্ন জায়গা থেকে ডাঙ্কা যারা বাজান তারা আসেন, বিভিন্নভাবে ডাঙ্কা বাজান, খুব সুন্দর তাদের দেখতেও লাগে বাজনা বাজানোর সঙ্গে সঙ্গে। তা তখন আমি ঠিক করি যে আমাদের একটা শান্তিপুরে মিলন উৎসবে একটা ডাঙ্কা প্রতিযোগিতা করা উচিত। তখন আমার ক্লাবের যারা সদস্য আছেন এবং কর্মকর্তারা আছেন তাদের সবার সঙ্গে আলোচনা করে তাদের একটা সম্মতি নিয়ে আমরা শান্তিপুর মিলন উৎসবে, এই আমার জানা নেই সারা রাজ্যে কোনোদিন কোনো জায়গায় হয়েছে কিনা, আমরা এই প্রথম শান্তিপুরে যারা ডঙ্কা বাজান তাদেরকে নিয়ে শান্তিপুর মিলন উৎসবের উদ্যোগে
আচ্ছা, একটা প্রশ্ন রাখবো, কতগুলো দল আজকে অংশগ্রহণ করছে এখানে?
আমরা এবছর প্রথম, যেহেতু আমরা এখানটায় আমরা 8 থেকে 10টা দল আমরা তাদের সঙ্গে যোগাযোগ করেছিলাম, তারা আসবেনও বলেছে, অলরেডি 7-8 জন চলেও এসছে।
এই প্রতিযোগিতায় যে পুরস্কার সেটা কিভাবে দেওয়া হবে এবং কি কি দেওয়া হচ্ছে?
এখানে যারা মতুয়া সংঘ থেকে যারা আছেন তাদের সমস্ত জাজেসরা আছেন, আপনারা দেখতেই পাচ্ছেন মাঠে তারা সমস্ত বিচার করছেন। সেটা তারা যা বিচারক মণ্ডলী যা সিদ্ধান্ত নেবেন যেভাবে আমরা সেভাবেই অনুষ্ঠানটা করবো। আমরা
আচ্ছা, যেটা মূলত জানা যাচ্ছে যে আজকের এই প্রতিযোগিতায় কিন্তু তৃণমূল বিধায়ক মুকুটমণি আসতে চলেছে, তিনি একটু মতুয়া সম্প্রদায়েরই মানুষ, কি বলবেন?
হ্যাঁ, আমাদের রানাঘাট দক্ষিণের বিধায়ক ডক্টর মুকুটমণি অধিকারী উনি আসবেন বলে, কিন্তু ওনার অনুষ্ঠান এখনও যখন প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে আশা করছি সে সময় উনি ওনার মধ্যে চলে আসবেন।
তার মানে এখানে দেখা যাচ্ছে মতুয়া সম্প্রদায়ের মানুষ যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তারা আজকে উৎসব মুখর যাকে বলা যেতে পারে, কতটা আনন্দ তাদের মধ্যে।
উৎসব তো সেটা তো তারা বলতে পারবে, যে আমি তো এটা নতুন কনসেপ্ট, শান্তিপুরের জন্য নতুন চিন্তাধারা, তারা কতটা নিলেন এটা। অনেক মায়েরা দেখলাম এখানে অংশগ্রহণ করলেন, খুব সুন্দর বাজালেন, মায়েদেরকেও প্রণাম, তারা যে এরকম সুন্দর একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন আমাদের।